চারিগেন গুণ, অর্থাৎ এই চারি গুণ যে মাইফুয়াতে তাহিব, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, এই মাইফুয়াইবে যেহন জান্নাতর আট বেহেশততুন যেহেন বেহেশত তিবেতে মন চায়, জিয়ানত মন চায় ইয়ানত প্রবেশ করিতে পারিব। চারিগেন গুণের হতা হই, এই চারিগেন গুণইন হইম দান। আল মারআতু ইদা সল্লাত খামসাহা, যেই মাইফুয়া নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিব, যেই মাইফুয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিব। আর আর দেশের মাইফুয়া হলে রোজা বেশি রাখিতে পারে, কিন্তু নামাজও আলসি বেশি, নামাজ ঠিক মতো আদায় নকরে, টাইম মতো আদায় নকরে। ফজরের নামাজ গুমত মিদ্যে হাঁটাই ফেলাই, জোহরের নামাজ রান্নাত মিদ্যে হাঁটাই ফেলাই, আসরের নামাজ বিশ্রামত মধ্যে হাঁটাই ফেলাই, মাগরিবুর নামাজ চা বানানোর মধ্যে হাঁটাই ফেলার, এশার নামাজ ইয় রান্না বান্নার মধ্যে হাঁটাই ফেলার, অর্থাৎ নামাজ ঠিক মতো আদায় নকরে। আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করিব, যারা অলসতা করিব তারা ন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করিব, ফজরের নামাজ ফজরত পড়া করিব, ওয়াক্ত মতো পড়া করিব, কারণ নামাজ ওয়াক্ত মতো পড়ন ফরজ, ফরদি পড়লে এই নামাজ কাজা হয়ে যাইব, আদা নতা হয়, এই সময় কাজা হয়ে যাইব। আল্লাহ রসুলের এক হাদিস শরীফ অনুযায়ী যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ এক ওয়াক্তর নামাজ আর এক ওয়াক্তত ফরিয়ে, যে মানুষ নামাজ এক ওয়াক্তর গিন এই ওয়াক্তর নফরিয়ে আর ওয়াক্ত আর এক ওয়াক্তত ফরিয়ে, অর্থাৎ মানুষ ইবে আশি হোক বা জাহান্নামের মধ্যে জড়িব। তার মানে উলামা ইকরাম হিসাব করে বাইর করে আশি হোক বা মানে দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসর, দুই দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামত জ্বলিবুদে হন যে এক ওয়াক্তর নামাজ এই ওয়াক্তর নফরি আর এক ওয়াক্ত ফরি, তার মানে খজা করে ফেলেই দেই ইবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর হড়ে জ্বলিবুদে জাহান্নামত। জাহান্নামের আগুন কি দুনিয়ার আগুনের মতো না? দুনিয়ার আগুন তো এক ভাগ, আরো নিরানব্বই ভাগ এড়ে, আরো সত্তর ভাগ, আরো উনসত্তর ভাগ এড়ে, এটা তো এক ভাগ, এক ভাগ আগুনের মধ্যে অনেকেই মোমবাতির উদ্দি অল দি চাইব না, পরীক্ষা করে চাইব না, আরো জ্বলার না নজ্বলার একখানা চাইলে চাইব না, অনেকেই চাইতো না, ইল্লা আগুন দিয়ে ফুরি ফেলাইব, সহ্য করা না যাইব। দুনিয়ার আগুন সহ্য করি না পারে, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করিব? তাহলে হদ্দে আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ ঘুমত মিলিয়ে হাঁটাই ফেলাই, ঘুম যাই, রাতিয়ে ঘুম দেরি করে যাই। এটা তো বেশি প্রবাসী হলা, রাতিয়ে হয়তো অনেক সময় বিদেশত জামাইয়ে ফোন করি ইত্তারে, স্বামীয়ে ফোন করি ইত্তারে, হতা হতে হতে এন রাইতে গিয়ে একটা দুইটা বাজে গিয়ে গো, আর অনিতারা তো হাঁস কর্ম শেষ হতো তো আর রাত রাইত বেশি যাব, এতার লাই হতা হতে হতে এন রাইতে গিয়ে দে কি হয়ে গিয়ে ফজরের নামাজ কাজা হয়ে গিয়ে এলে নয় খান ফজরের নামাজ টাইম মতো আদায় করে ফেলিম, যেতে মুয়াজ্জিন আজান দে, যেতে ফজরের টাইম হয় সুবহ সাদেক হয় এত আদায় করে ফেলিম। ফজরের নামাজ আদায় করানোর পরে দরকার হইলে আবার শুইম, আবার ঘুম যাইম।
আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, কিন্তু নামাজত আলসি করি মাই ফলে, আর দেশের মাই ফলে আর মা বোন হলে খুব অলসতা। জোর নামাজ কেন করার হদ্দে জোর তো তাদের রান্না করতে করতে টাইম গিয়ে হদ্দে নামাজের সময় পায়নি। রান্না বান্না বলে এদিকে রান্না হয়ে দেয় এক মেজানোর রান্না করতে করতে একেবারে তিনটা চারটা বাজে গিয়ে আর নামাজ পড়ি না পারে বলে হয়। অথচ এখন দেশে এখন বেগিন ডিজিটাল, এখন সুইচ দিব ওইন ধরিব সাথে সাথে রান্না হয়ে যাব। এখন আগর দিলে ওই চুলো ধর, চুলত মিদি নারকেল পাতা দিয়ে অন ধর, এটা কেরাসিন ধর, এদিকে কাহিনী করে এটা চুলো ধরাবের টাইম নেই এখন, সময় নয়। এখন হইদে গ্যাস, তারপরে ইলেকট্রিক চুলো, আবার আরো কি কি বাইরে হইদে এই প্রেসার কুকার, আরো বোর্ড দিলে বাইরে, মানে নিত্য নতুন জিনুর দ্বারাই সংক্ষেপে রান্না বান্না হয়ে যাইব। এলে জিনিস বাইর, শুধু রান্না ন, তরকারি কুড়ানোরও বহুত সামান বাইরে গিয়ে ডিজিটাল ডিজিটাল জিন আত লাগান ছাড়া এনে এনে চাপ দিলি মাত্র হয়ে যার গুবে গিয়ে। আগে তো মরিচ বাড়া হইতো, তারপরে রসুন বাড়া হইতো, পেঁয়াজ বাড়া হইতো, এখন তো বাড়াও না পরে ব্লেন্ডার উগেছি দে সুইচ দিলি মাত্র গড়গড়াইরে বেগিন ব্লেন্ডার হয়ে যার গো, পেঁয়াজ রসুন বেগিন হয়ে যার গো, মরিচ দৈন্য এগিন আগে বাড়ি বাড়ি এর রাঁধা হইতো আগের যুগত। এখন ইন হলগরত মিদি লই যাই সুরাই ফেলার একেবারে এনে চামচ দি গুড়ি দিলে হয়ে যার গো, শুধু বেগিন শর্টকাট। তারপরে বলে জোরর নামাজ রান্নার লাই করি না পারে। তো ওই আসরের নামাজ, আচ্ছা জোরের নামাজ রান্না করতে করতে গিয়ে আসরের নামাজ হতে রান্না বান্না করি বাদ দোয়া হের একখানা হাতে হাইতে হইলাম দেরি হতে দূরত আসরের আজান দিবলি, মানে আসরের নামাজের টাইম গিয়ে একখানা শুক্লা এসে আসরের নামাজ শেষ। মাগরিবুর নামাজ হডে হতে মাগরিবুর নামাজের মধ্যে মাগরিবুর নামাজ হডে যার গো হতে চা ব্যাগুনে চাটা বানা পরের কর, তো চা গিন বানাতে কি এতক্ষণ সময় লাগে না? জিয়ানুর দ্বারা মাগরিবুর নামাজ কাজা করে দিয়া করে এতক্ষণ তো না লাগিব চা বানাতে, গ্যাসের চুলত মিলিয়ে চা হতে এতক্ষণ না লাগে। এশারের নামাজ হতে ইও আবার বাত টাত রানতে রানতে হতে টাইম গিয়ে হতে এত এশারের নামাজ পড়ি না পারে। অলসতা ইন হইতে আর আর মাই ফলের অলসতা, ঘুমুত্তু নুত্তু উঠতে আটটা নটা বাজে গু দশটা বাজে গু, তারপরে নামাজ আর না পড়ে, নামাজ আর না পড়ে। আল মারআতু ইযা সাল্লাত খামসা খামসাহা, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করেন আল্লাহর হুকুম। ওয়াকুমু ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নামাজ টাইম মতো পড়া করিব, টাইম মতো পড়ার নাম ফরজ, ফরদি ফরে দিলে হইতো না, ফরদি ফরে দিলে নবুদের কাজা নামাজ, আদা নামাজ ন। এটার লাই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে ফেলি, যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় নকরিব টাইম মতো ইবেলে ওয়াইল দুজক। মকুন চিশতি নামাজে পঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন দিনা মকুন চুস্তি নামাজে পঞ্জেগানা, পাঁচ ওয়াক্ত নামাজত কোনোদিন অলসতা নকরিব। কিয়া যে পাঁচ ওয়াক্ত নামাজত অলসতা করিব ওয়াইল দুজকি বেললাই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওয়াইল দুজক হাল্লাই ওই সমস্ত মুসল্লি অলল্লাই, নামাজ পড়িন অলল্লাই, যারা নামাজের মধ্যে কি করে অলসতা করে। নামাজের হুকুম ইয়েন শুধু মাইফারুল্লাহ বলি না, মরদ ফলরও একই অবস্থা। ওয়াইলুল লিল মুসাল্লিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যে সমস্ত মানুষ মুসল্লি যারা রোজ আল্লাহ নামাজ ফরজ করি, তারা যদি নামাজত অলসতা করে তাহলে বললে কি দুজক, ওয়াইল দুজক, জিয়ানুর আগুন, জিয়ানুর গরম খুব ভয়াবহ হব, জিয়ানুর গরমি খুব বেশি ভয়াবহ হব। এতাল্লাই নামাজ ঠিক মতো আদায় করি। মার আর মা বোনের খেয়াল করি পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করি বলি। এখন বর্তমানে অ্যালার্ম দিতে বড় বড় মোবাইল দিন আছে, এই মধ্যে অ্যালার্ম দিতে, অ্যালার্ম দিলে টাইম মতো উড়ে যেতে পারে, ঘুম পাই যাব। মোবাইল ইন এত বড় সাউন্ড করিব তো ঘুম পাই যাব। তো নামাজ সাম করি আবার ঘুম যান যদি রাতিয়ে দেয়। আল মারআতু ইযা সাল্লাত খামসা, তলি মাইফালর সাইরগেন গুনাহ লতুন একখান গুনাহ দে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে। যেই মাইফাও পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করে। হ্যাঁ, এখন এটা তো সামনে ছোট ছোট বাচ্চা আছে, মা বোনের বিশেষ গোপনীয়তা, অর্থাৎ মা বোনের মাসে কিছু কিছু দিন কিতা হয় ছুটি হয়, আল্লাহর পক্ষতুন ছুটি। এই কিছুদিনই মধ্যে ছুটি, নামাজ মাফ, রোজা এই সময় দিন রাহি পরে রাহিত করিব দইদে আল্লাহর পক্ষতুন মাফ করে দিয়ে দে। বিশেষ টাইমিং মধ্যে অসুস্থতা হয়, অসুস্থতার কারণে যেহেতু শরীর নাপাক হয়, এতাল্লাই আল্লাহ তাআলার পক্ষতুন কি করে দিয়া গিয়ে নামাজ মাফ করে দিয়া গিয়ে। এই বিশেষ দিন ছাড়া আর প্রত্যেক দিন আর পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে ফেলি। বিশেষ দিনই নামাজির আর কাজা করানো করবে ইন একেবারে কি মাফ, ইন আল্লাহ মাফ করে দিই। যেহেতু মাইফল আল্লাহ তাআলা বিয়ারামিয়ান দিয়ে অসুস্থতা ইয়ান দিয়ে জিয়ানোর কারণে শরীর নাপাক তাহে এ হয় দিন এ হয় দিন নামাজ মাফ, নামাজ এই এই হয় দিন নপড়িলে চলিব। হ্যাঁ, নামাজ নপড়িব দে, কিন্তু অন্যান্য হাজ কর্ম বেগিন করিতে পারব ঠিক মতো। তার মানে ঘরের হাজ হারবার রান্না বান্না বেগিন ঠিক মতো করিব, ফুয়াশা জিন হাজ হারবার আসিন বেগিন ঠিক মতো করিতে পারিব, জিকিরও করিতে পারিব। নামাজ উঠতে মন্দির দিয়ে ওলামা ইকরামল বুজুর্গানে দিন হদ্দে নামাজের অভ্যাস ঠিক তাহি বেল্লাই যে হয় দিন কিতা হয় ছুটি তাহে অসুস্থতা হয়, এই হয় দিনও মশাল্লা বিছাইরে যাই নামাজ বিছাইরে জিকির করিব, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আর বড় নয় আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। मज़ा तौहीद का मुझको चखा दे, तेरे अग़यार से दिल को छुड़ा दे, तेरे अग़यार से दिल को छुड़ा कर तेरे दर से लगा मुझको खुदाया। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় আওয়াজে না, আবার মাইফলে করিব তো ছোট আওয়াজে। নামাজের টাইমত মিদি যে সমস্ত টাইমত মিদি নামাজের টাইময় ওয়াক্ত আজান দে, এই সময় মসল্লা লইরে যতক্ষণ আর নামাজের সময় হাঁটাই এতক্ষণ জিকির মধ্যে হাঁটাই, জিকির করানোর অনুমতি আছে, জিকির করিতে পারিব। যেহেতু এই সময় অন্যান্য টাইমত নামাজ পড়ি, এই নামাজ বন্ধ দেয় তার নামাজের অভ্যাস বাকি তাহি বেললে অদাদে পাঁচ অক্টর পাঁচবার যাই নামাজ বিছাইরে জিকির করিব, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, জিকির করার থেকে। তাহলে এক নম্বর গুণই দেয় ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা। দুই নম্বর গুণ দেয় রমজান মাসের রোজা রাহিব, রমজান মাসের রোজা রাহিব। যারা যে সমস্ত মাইফলে রমজান মাসের রোজা রাহিব, মাইফলে রমজান মাস কায়নে দিনও তো রোজা রাহাই তারা, সোমবারে সোমবারে বহুত মাইফলে রোজা রাহে, বৃহস্পতিবারে রোজা রাহে, রোজা রাখতে খুব সহজ তারা, কিন্তু নামাজের মধ্যে আলসি দেয়। ইহতে রমজান মাসের রোজা রাহিব, সামনে রমজান মাস হাসাই গিয়ে আর আর শুধু নিজেরা রোজা রাখুম ধর ঘরের মাইফোয়া যেগুন আষ্ট নয় দশ বছর গিয়ে তার অভ্যেস করে ফেলে রোজা, যাতে বালেগনের পরে এই মাসিক চালু হয়ে যাওয়ার পরে ইবো প্রত্যেক রোজা রাহিতারে পান, বালেক হয়ে যাওয়ার পরে তিরিশ রোজা ইবো রাহিতারে পান। হ্যাঁ, তিরিশ রোজা তো রাহিন না পারিব, কারণ মাঝখানে ছুটি আহিব, নামাজ জেললে ছুটি হিসেবে মাফ, রোজাও এলে কিতা বন্ধ থাকিব, আবার রমজান মাসের পরে কি করে দিব, হজা করে দিব। বোধকে রমজান মাসের পরে ছ রোজা রাহিবে দুদি করি, ছ রোজার আগে আর পাইঙ্গে রোজা রাহিবের চেষ্টা করিব, অর্থাৎ হজা রোজা জিন আছে এগিন রাহিবের চেষ্টা করিব, কারণ হায়াত আর মত হত তাই যাইব কে হইতে পারি, কিন্তু ফরজ রোজা আর ওগিন আছিল দি নফল, ছ রোজা আছিল দি নফল, বা এরপর অন্যান্য রোজার দিন আছিল আছিল দি নফল, কিন্তু বাইঙ্গে রোজা যেগুলো আছে পাঁচ দিন ছ দিন বা সাত দিন অথবা তিন দিন, যে হয় দিন হাতে রোজা ছুটি আছিল মাসিক আছিল, এই হয় দিনের রোজা আগে রাখিবনি, তারপরে বাকি দিন। মোট কথা আদায়ের কাজা মিলাইরে ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাহিব। এর এই দুই নম্বর গুণ, রমজান মাসের রোজা রাহিব। রমজান মাস আর বেশি দিন নেই, এখন রজবর প্রায় ছয় তারিখ হয়ে গিয়ে সামনেই রমজান। এটা এখন হইতে আর মাঝে মধ্যে নফল রোজা রাহি রাহিয়ে ওই রমজান মাসের জিন ক্লান্তি নলাগি বেললে বলি এখন হইতে অভ্যেস করি ফেলি। শুধু নিজেরা ন, নিজেরার যেগুন মাইফ আছে ন বছর গিয়ে, দশ বছর গিয়ে, আট বছর গিয়ে, ইতারা এখন হইতে অভ্যেস করাই, অর্থাৎ বালেগনের আগে হইতে রোজা রাহিবের অভ্যেস করাই। আবার এলে ন আর মাইফ আইজে ছোট হতে নয় দশ বছরে গিয়ে, বারো বছরে গিয়ে, এগারো বছরে গিয়ে হতে আইজে ছোট, এলে ছোট হয় আদর করিয়ে ফরজ রোজাতুন মাহরুম করানোর দরকার নেই, ফরজ রোজাতুন মাহরুম করানোর দরকার নেই। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা।